আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাহিদ হোসেন খান, পঁচিশ বছর যাবৎ চিকিৎসার পেশার সাথে জড়িত। এর মধ্যে পাঁচ বছর ন্যাচারোপ্যাথি বা ইন্টিগ্রেটেড মেডিসিনে কাজ করছি, পাশাপাশি রিজেনারেটিভ মেডিসিনে আমার অভিজ্ঞতা আছে এবং ট্রেনিং নিয়েছি মালয়েশিয়া থেকে। আমাদের দেশে ওয়েলনেস যে কনসেপ্ট সেটি এসেছে মূলত আমেরিকান doctor বা ফিজিশিয়ান doctor হলবার্ট ডান ওনার কাছ থেকে। উনি উনিশশো পঞ্চাশ সালে এই ওয়েলনেসের কনসেপ্টটি চালু করেছিলেন। তিনি লক্ষ্য করেছিলেন একজন মানুষকে শুধু চিকিৎসা দিয়ে ভালো করা সম্ভব নয়, তার পাশাপাশি তার লাইফস্টাইল, তার খাদ্যের হ্যাবিট অর্থাৎ খাওয়ার হ্যাবিটটা চেঞ্জ করা প্রয়োজন। doctor হলবার্ট ডান তিনি চিন্তা করে দেখলেন যে ওয়েলনেস কনসেপ্টটি যদি চালু করা যায় সারা বিশ্বব্যাপী, তাহলে অনেক রোগী উপকৃত হবেন। ইস্টার্ন এবং ওয়েস্টার্ন যে চিকিৎসা পদ্ধতি আছে তার একটি সংমিশ্রণ তিনি করলেন। তিনি ট্র্যাডিশনাল চাইনিজ মেডিসিন, মধ্যপ্রাচ্যের hizama বা কাপিং এবং আয়ুর্বেদিক যে চিকিৎসা সেটিকে মডার্ন সায়েন্সের সাথে সংমিশ্রণ করে একটি নতুন চিকিৎসার পথ দেখালেন, যেটাকে ইন্টিগ্রেটেড মেডিসিন বলা হয় থাকে। আমাদের আমেরিকান ন্যাচারাল ওয়েলনেস কেয়ার আমরা উৎসাহিত হয়েছি এই doctor হলবার্ট ডানের থেকে, এবং তিনি যেহেতু আমেরিকার একজন চিকিৎসক ছিলেন তার থেকেই আমেরিকান নামটি চয়েস করা হয়েছে, তাই এটার নাম American natural wellness care. Natural শব্দটি আমরা এনেছি কারণ আমরা চাই যে আমাদের রোগীদের ন্যাচারাল যেসব থেরাপিগুলো আছে তার মাধ্যমে সুস্থ করতে। শুধু কনভেনশনাল বা অ্যালোপ্যাথিক চিকিৎসা নয়, আমরা তাদেরকে ট্রেডিশনাল মেডিসিন থেরাপির মাধ্যমে চিকিৎসা দিতে চাচ্ছি। আমাদের এখানে একটি ইন্টিগ্রেটেড চিকিৎসা ব্যবস্থা আমরা গড়ে তুলেছি, যেমন চাইনিজ acupuncture, hizama বা কাপিং। আমরা দেশীয় যে স্বনামধন্য প্রতিষ্ঠানগুলো আছে তাদের থেকে সাপ্লিমেন্টগুলো নিয়ে রোগীকে চিকিৎসা দিয়ে আসছি। এবং খেয়াল করলে দেখবেন একজন রোগী শুধু শারীরিকভাবে নয়, মানসিকভাবে সুস্থ হওয়া প্রয়োজন। তার যে রোগগুলো সেগুলো মানসিকভাবেই মোকাবেলা তাকে করতে হবে। মানসিক যে সুস্থতা, মেন্টাল যে ফিটনেস, সেটিও খুব প্রয়োজন। ঘুম, তাদের জীবনযাপন পদ্ধতি নিয়েও সাজেশন দিয়ে থাকি। আমাদের আহ্বান থাকবে আপনারা আসুন, আমেরিকান ন্যাচারাল ওয়েলনেস কেয়ার্স যেরকম নামটি আমরা চয়েস করেছি সতর্কতার সাথে, আপনাদেরকেও আমরা আহ্বান করব আসুন সতর্কতার সাথে যাচাই বাছাই করুন এবং বিশ্বস্ততার সাথেই আমাদের চিকিৎসা গ্রহণ করুন। ধন্যবাদ।